ভিডিওটা শুরুতেই আমি কিছু লাগিয়ে দিলাম, কিছু কমেন্টস। আমি সবার কমেন্টস লাগাইনি, নিকিতার কমেন্ট লাগালাম, আর কেউ আমাকে জিজ্ঞেস করেছিল সেরেব্রাল থ্রম্বোসিস, এটা নিয়ে বলে দিলাম। অনেকেই বলছে অর্ণববাবু কি কাস্টাডির কেস করবে কিনা বা অর্ণববাবু কাস্টাডি নেবে কিনা। অর্ণববাবু কাস্টাডি কেস করলে ছেলে দেখা উনি এমনিও পাবেন, এমনিও পাবেন, কারণ বায়োলজিক্যাল ফাদার যদি উনি হয়ে থাকেন, পয়েন্ট ব্র্যাকেটে যদি বাচ্চার বায়োলজিক্যাল ফাদার হয়ে থাকে, এখানে একটা প্রশ্ন আসবে অবশ্যই ডিএনএ টেস্ট। বাচ্চার ডিএনএ টেস্ট করার পর যদি দেখা যায় বায়োলজিক্যাল ফাদার রিয়েলি অর্ণব বাবু, তাহলে অর্ণব বাবুর ছেলেকে কাছে পাওয়া না, মার কাছে বাচ্চা থাকবে, কিন্তু ভ্যাকেশনে, উইকেন্ডে, ভিডিও কলে ছেলের সাথে কথা বলা, দেখা, দুটোর অধিকারই ওনার আছে। তবে এইখানে একটা প্রশ্ন অবশ্যই থাকবে বাচ্চার ডিএনএ টেস্ট। আমিও অর্ণববাবুকে একটা সাজেশনই দেবো, আপনি বাচ্চার না, আপনি বলবেন আমি শিওর, হ্যান ত্যান, শিওরিটির জায়গা নেই, আপনি ডিএনএ টেস্ট করাবেন, প্রুফ নিয়ে নেবেন, ইয়েস বাচ্চার বাবা আপনি। যদি বাচ্চার বাবা আপনি হন তাহলে আর কোনো রকম আপনার কাছে আইনগতভাবে কোনো রকম পাবন্দি আপনার থাকবে না, কারণ বায়োলজিক্যাল ফাদার হোক বা বায়োলজিক্যাল মাদার হোক, একটা বাচ্চা বাবা মার ডিভোর্স হয়, বাবা মার সেপারেশন হয়, বাচ্চার কখনোই তার বাবা মার সাথে ডিভোর্স হয় না। Not only in Indian law, international law, U S A হোক, ইউকে হোক, যে কোনো জায়গায় হোক, যে কোনো বায়োলজিক্যাল প্যারেন্ট তার বাচ্চা দেখা বলার, বাচ্চার সাথে কথা বলার সমস্ত রকম অধিকার আছে এবং থাকবে। এটা ভারতীয় আইন দিয়েছে। এখন অর্ণববাবু আপনি জানেন আপনি কি করবেন, তবে হ্যাঁ আপনার ক্ষেত্রে একটা ডিএনএ টেস্ট করার পরে এটা করা হয়তো করাবে কোর্ট, কারণ এখানে একটু কনফিউশন তো কোথাও না কোথাও থেকে যাচ্ছে, বা বাচ্চার মাই বলতে পারবে তখন কোর্টে আপনাকে দেখা করতে দেবে না, বলার জন্য ডাইরেক্ট বলে দেবে এই বাচ্চাটা আপনারই না, এরকমও করতে পারে। যে এত মিথ্যে কথা বলতে পারে সে চাইলে ওইটুকুনও করতে ওর দ্বিধাবোধ করবে না। তবে আমার মনে হয় বাচ্চার কাছে আপনি একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার থাকার জন্য আমার মতে আপনি বাচ্চার কাস্টাডি চাইতেই পারেন। না কাস্টাডি না, ভ্যাকেশন টাইমে আপনার কাছে আসবে, হোম মানে উইকেন্ডে আসলো, ভিডিও কলে কথা বললেন, আপনার সময় মতো বাচ্চাকে আপনি হ্যালো হাই হ্যান্ডশেক করে আপনি যে ভালো বাবা ছিলেন বা আপনার যে বাবা হিসেবে কর্তব্য করতে আপনি কখনো পিছু পা হন নাই, এইটুকুন আপনি করে ঝটকা দিতে পারেন ওই স্বামী স্ত্রী, ওই বাবলি বান্টি কাপলকে। প্লিজ তোমরা দেখে নাও আমাকে কে কী কমেন্ট করেছে। আমি সবগুলি কমেন্ট লাগালে অনেক বড় হয়ে যাবে, আমি কটা কমেন্টের কথা মুখে বলেছি আর একটা দুটো কমেন্ট লাগিয়ে দিয়েছি।
কিছু কমেন্ট আমি পড়তে বাধ্য হলাম। দিদি ভাই, রেইনের সেরিব্রাল থ্রম্বোসিস হয়েছে, একটা কমেন্টের রিপ্লাই দিয়েছে। আমি যতটুকু জানি এটা বেসিক্যালি সাইনাস থেকে হয়। সেরিব্রাল থ্রম্বোসিসটা কি আমি একটু ডিসকাস করছি গুগল থেকে, এবং আমি ডাক্তারকেও জিজ্ঞেস করেছিলাম। Cerebral venous sinus thrombosis occurs when a blood clot forms in the brain's venous sinuses. The clot keeps blood from draining out of the brain. As a result, pressure builds up in the blood vessels. C V S T is a rare but potentially serious condition. Around eighty percent of people make a strong recovery, though some will continue to experience headache, vision problem, in impaired motor control, speech problem, or other mild symptom. শিলিগুড়িতে যখন প্রচণ্ড অসুস্থ তখন ওর মা ভাতের যে দলা ওর মুখে ঢুকিয়ে দিচ্ছিল দেখে অবাক হয়ে গেছিলাম। ওই দলা আমাদের মুখে ঢোকাতে অন্তত ওই দলা আমাদের মুখে ঢোকাতে অন্তত তিনবার লাগবে। এক থালা ভাত কিভাবে নিমেষে শেষ হয়ে গেল। দেখুন, কোনো একটা বড় রোগের নাম করে দেওয়া মানেই পেশেন্টের সেই রোগটা হয়নি। এখানে দেখুন একজন লিখেছেন, আমি নামগুলি একটু হাইড করে দিয়েছি, ওনার সাথে নাকি ওর দেখা হয়েছিল চেন্নাইতে। তো উনি আমাকে লিখেছে, thought to inform you you are lying to your audience. উনি ওই নামটা বলেছে ওই রেইনের, you are lying to your audience. I was there when you have done your test in Chennai. Hope you remember me. Your all report was normal. All your report uh, was normal. Uh, Doctor did not even prescribe you to take any medicine. It's really not acceptable what you are conveying daily through your video. Uh, she showed me her channel when she was there in Chennai. Does not have any brain issue, neither stone. She came here for she came here for normal full body checkup. কমেন্টটা যিনি করেছেন তো ওনার কথার ভিত্তিতে বলবো, এটা কি সম্ভব সে শুধু নর্মাল বডি চেক আপ করতে চলে গেল চেন্নাইতে? তবে একটা কথা কিন্তু উনি ঠিক বলেছেন, আমরা কিন্তু কোনোদিনও ওকে কোনো মেডিসিন খেতে দেখিনি। হ্যাঁ, আর স্টোন হলে এরকম জায়গাতে কিডনিতে প্রচুর জল খেতে লাগে, সেটাও কিন্তু আমরা দেখিনি। তাই প্রশ্নটাগুলো তো রয়েই গেল, তাই না?
আমরা সবাই জানি যেমন কোম্পানি সেরকম মাল হয়, তাই তো? প্রোডাকশান আমরা যেরকম ব্র্যান্ডেড, আর এটা আচ্ছা ওসওয়ালের, ও আচ্ছা এটা তো এরকম হবেই, আচ্ছা বাবা এটা রেমন্ডের ভালো হবে। <laughs> ঠিক তেমনি রেইন যেই কোম্পানির থেকে বেরিয়েছে তো সেই কোম্পানিটাই মিথ্যু। কি করে বলছেন? আমি এখানে এই এই বৌদির মার কথা বলছি। সে নিজেই প্রচণ্ডভাবে ডুপ্লিকেট মহিলা, সে সমস্ত মিথ্যাতে তার মার পুরোপুরি হাত ছিল। ভিডিওটা শুরু করার আগে কিছু কমেন্টস আমি পেয়েছি যেটা আমাকে বলতে লাগছে।
প্রথমত কালকের ভিডিওতে আমি ওই জ্বরটার নামটা ভুলে গেছিলাম, তোমরা অনেককে প্রচুর কমেন্ট করেছো তরকা জ্বর। হ্যাঁ, আমারও মনে পড়েছে তরকা জ্বর, বহুদিন আগের কথা তো, তাই এই জ্বরটার কথাই মেয়েটা বলেছিল, ঠিক আছে? সেটাকে নিয়ে ও ডাক্তারকে নিয়ে বলে দিল, ডাক্তারও বলেছে এই জ্বরের জন্য গ্রোথ হচ্ছে না। দ্বিতীয়ত কিছু ডাক্তারের কমেন্ট আমি পেয়েছি যারা বলছে যে দিদি আমি আমি নিজে এমবিবিএস এর ফাইনাল ইয়ার, কেউ বলছে দিদি আমি এমবিবিএস ডক্টর, কিন্তু আমরা এইরকম রোগ শুনি নাই, যাও বলছে। আচ্ছা, তারপরে পেয়েছি সে শিলিগুড়ির কিছু প্যারেন্টসের কমেন্টস। কারণটা কালকে আমি বলেছি যে দেখিয়ে দিলাম যে শিলিগুড়ির প্যারেন্টস কি বলছে, কি লিখছে, যে ওখানে ও স্কুল শিফট করেছিল এবং শিলিগুড়ির সে যে স্কুলে পড়তো সে স্কুলের টিচাররা, প্রিন্সিপালরা, এরা সবাই এখন অবাক যে যেই মানুষটাকে আমরা এত সাহায্য করেছিলাম, যেই মানুষগুলিকে আমরা এত ভদ্র ভেবেছিলাম, সেই মানুষগুলির ভেতরটা এতটা পোকা ছিল। আশ্চর্য, যখন ওরা ভিডিওগুলি করছিল, আমি শিলিগুড়ির স্কুলের টিচারদের এবং প্রিন্সিপাল এবং আশেপাশে যারা দেখছিলেন তাদেরকে বলবো, আপনারা যখন ভিডিওগুলি দেখছিলেন আপনারা বুঝতে পারেননি? কেন পারেননি? তাহলে আপনি পারেননি, আমি পেরেছি। আমি বলছি ঠিক আছে, রোজগার করছে করুক, আপনারা কেন পারেননি? কেন আপনারা সেই ভিডিওগুলি দেখেছেন, ভিউজ দিয়েছেন, কেন তখন আপনারা বুঝতে পারেননি? একটা ব্লাড সরি একটা ব্রেন ক্যান্সারের রুগী কীরকম হতে পারে, এইভাবে খাওয়া দাওয়া ক্যান্সার পেশেন্ট করতে পারে? পারে। টিউমার, ব্রেন টিউমার সবার আগে অপারেশন করতে হয়, ধরা পড়ার সাথে সাথেই ডাক্তাররা অপারেশনের ডেট দেয় উইদিন দুই মাস তিন মাস। তো আপনারা ধরতে পারেননি। তবে একটা রিকোয়েস্ট আমি করব সমস্ত শিলিগুড়ির ওর বাচ্চাটার স্কুলের টিচার, প্রিন্সিপাল বা প্যারেন্টস যারা কমেন্ট করতে চান, most welcome, don't worry, I will never I will never you please come and please just discuss about the consequences, but promise from my side, I will never publish your name in my video, okay? তাছাড়া আনন্দলোক হসপিটালটাকে নিয়ে যেভাবে ওরা বদনাম করেছে, এবং সেই হসপিটালটা নাকি অল ওভার ইন্ডিয়াতেই আছে, এটা ওদের ভাষাতেই আমি শুনলাম, বা অল ওভার ওয়েস্ট বেঙ্গলে আছে, সেই একটা ব্র্যান্ডেড হসপিটালের নামটা মানে দারুণভাবে ওরা বদনাম করে দিয়েছে। সেই হসপিটালে কোনো ডাক্তার বা কোনো নার্সের কি চোখে পড়েনি যে এইভাবে হসপিটালের নামে বদনাম করেছে? এমন বলেছে নাইনটি নাইন পার্সেন্ট ওই হসপিটালের টেস্টের রিপোর্টগুলি নাকি ভুল এসেছে। দিনের পর দিন ডিফেম করার একটা সীমা থাকা উচিত, হসপিটালই হোক, স্কুলই হোক, যে কোনো জায়গার কে হোক, ওরা দিনের পর দিন ডিফেম করে গেছে। হবেই তো, এই প্রোডাকশনের মাল এরকমই হবে। এবার আসছি হ্যাঁ, সেরেব্রাল থ্রম্বোসিস, কালকে আমাকে একজন কমেন্ট করলো, দিদি এই কি নাম ছেলেটার, এই ঠাকুরপো, দুপুর ঠাকুরপো নাকি কাকে বলেছে, ওর ওর যে ওষুধটা সেটার নাম হচ্ছে cerebral thrombosis. I am not a doctor, আমি ডাক্তারি ড জানি না, কিন্তু সেরেব্রাল থ্রম্বোসিসটা কী সেটা নিয়ে আমি গুগল সার্চ করলাম, একজনকে জিজ্ঞেস করলাম। তো সেরেব্রাল থ্রম্বোসিসটা কিন্তু অনেক সময় বার্থ থেকেও হয়, বাচ্চা জন্মের সময় চাপ পড়ে, অনেক সময় নর্মাল ডেলিভারিতে, তখন কোনো কোনো সময় কিন্তু মাথাতে চাপ পড়ে, তখনও ব্লাড ক্লট হতে পারে, যেটা কিনা অলরেডি আমাদের এই ঠাকুরপো বলে দিয়েছে দু হাজারের বারো তেরোতে ওর ব্লাড ক্লট পাওয়া গেছিল। হুম, ওটাও হতে পারে, ছোটোবেলা খুব ছোটো থাকে, ধীরে ধীরে একটু বড় হতে থাকে, আঠারো কুড়ি বছর তো বিয়ে হয়ে গেছিলো, বা এর আগেও ব্যথা পেতে পারে। আর সেরিব্রাল থ্রম্বোসিস এইট্টি পার্সেন্ট ভালো হয়ে যায়, যাদের ভালো হয় না তাদের একটু কথা বলতে বা ভিশন প্রবলেম, মানে চোখের প্রবলেম, কথা বলতে বা হাঁটতে প্রবলেম হয়, বা খুব বেশি কথা বললে মাথা ব্যথা টাইপের কিছুটা শুরু হয়ে যায় খুব বেশি হলে, কিন্তু এটা খুব রেয়ার। আদারওয়াইজ এইট্টি পার্সেন্ট কেসে এই সেরেব্রাল থ্রম্বোসিস হয়ে গেলে সম্পূর্ণ ভালো হয়ে যায়। মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কমেন্ট যেটা আমি পেয়েছি সেটা হচ্ছে চেন্নাইয়ের কোনো মহিলা আমাকে লিখেছে, I am writing comment to their comment box but they are deleting my comment. সবচেয়ে বড় কথা, এই কমেন্টটার আমি কিন্তু ভেরিফাই করিনি, কিন্তু ওনার সাথে উনি যেটা বলেছেন যে আমি কমেন্টে লাগিয়ে দেবো স্টার্টিংয়েই, যে আমার সাথে ওর চেন্নাইতে দেখা হয়েছিল এবং চেন্নাই দেখা হওয়ার পর ডাক্তাররা ওকে কোনো মেডিসিন দেয়নি, ওটা ছিল একটা নর্মাল চেক আপ এবং সেখানেই ওরা ডাক্তার, আমার মনে হয় ওই শিলিগুড়ির মেডিসিনগুলি চলতে চলতে বলছে বলেছে এক দুটো নর্মাল মেডিসিন দিয়েছে, যার জন্য আমরা ওই ওখান থেকে আসার পর আমরা কোনো মেডিসিন ওকে খেতে দেখিনি। যখন কেউ টেস্ট করায় বা যখন কোনো বডি টেস্ট করায় তখন বিভিন্ন ডিপার্টমেন্টে যাবে। এখন আমি যদি গিয়ে বলি আমার চোখের প্রবলেম, তো ডাক্তাররা তখন চোখও দেখাবে, বড় বড় হসপিটালে তখন বলবে একটু এমআরআই করে মাথাটাও দেখে নিন যে নার্ভ থেকে হচ্ছে না তো। হুম, অর্থোপেডিক্স হাঁটুতে ব্যথা হলেও মানুষ কিন্তু এমআরআই করে এবং সেখানে দেখার চেষ্টা করে নার্ভে কোনো প্রবলেম নেই তো হাঁটুর ব্যথাটা কোথার থেকে আসছে, এটা কিন্তু করে। তো সেইখানে দাঁড়িয়ে ওর যে প্রবলেমগুলি, প্রথম প্রবলেমটাই ছিল গাইনোকোলজি, গাইনো প্রবলেম ছিল, কারণ it it comes from that that pregnancy. ওই সময় প্রেগনেন্ট হয়েছিল না প্রেগনেন্ট হয় নাই, হিমোগ্লোবিন কমে গেছিলো, প্রেগনেন্সিটার সেই বাচ্চাটা সেকেন্ড প্রেগনেন্সিটা আদৌ কি প্রেগনেন্ট হয়েছিল কি না সেটা নিয়ে ও কোনো রকম ক্লিয়ার কিছু কথা বলেনি। হ্যাঁ, প্রেগনেন্সি নিয়ে ও খেলেছিল, বমি বমি ভাব বমি বমি ভাব বলছিল, তারপরে সেটা নিয়ে যখন দেখলো পাবলিক খাচ্ছে, তুমি কি প্রেগনেন্ট, তুমি কি প্রথম বাচ্চাটা কি হবে, তখন ওটা নিয়ে খেলতে শুরু করেছিল, আমি যদি প্রেগনেন্ট হই তাহলে কি হবে, কিন্তু প্রথমে কিন্তু প্রেগনেন্সিটাকে নিয়েই ডাক্তারের কাছে গেছিলো, কিন্তু সেটার আলটিমেট রেজাল্ট কি সেটা বলে নাই। হুম বলে নাই। তবে কেউ বলছে অ্যাবর্ট করেছে, কেউ বলছে ওই কিছু একটা হয়েছে। তবে প্রেগনেন্সিটা নিয়ে ও ও যেটা বলছে সেটা বলেছে হিমোগ্লোবিন কম থেকে ওর বমি ভাব হচ্ছিলো, বাট হিমোগ্লোবিন কম থেকে বমি ভাব হচ্ছিলো, গলা ইনফেকশন ছিল, এবং তারপর ওর যেটা হলো ওই কিডনি স্টোন থেকে পেইন, আর পেইন থেকেই ওর হসপিটালে ভর্তি হতো, কারণ স্যালাইন দিতে লাগতো। সবচেয়ে বড় কথা, এই হিমোগ্লোবিন কম বা হ্যান্ড কম এসবে ওর কিন্তু কোনোদিনও খাওয়ার কম ছিল না, খেতেও কখনোই কম খায়নি। এটা ওর দুর্গাপূজা দেখবে ফুচকা খেতে হাঁ, এর আগে ওর মা যখন ওকে ওই শিলিগুড়িতে ভাত মেখে খাওয়াতো, এত বড় বড় গ্রাস করে খাওয়াতো। নর্মাল লোকরা কিছুদিন আগে ওর গলাতে ইঞ্জেকশন দিতে দেখেছি, গলাতে ইনফেকশন ছিল। তবে বেসিক্যালি ওর মধ্যে অসুস্থতা বা রোগটা ছিল। তবে সেরিব্রাল থ্রম্বোসিস, এই বড় বড় নামগুলি হয়তো কোথাও শুনেছে বা কোথাও পেয়েছে, বাট সেরিব্রাল থ্রম্বোসিস যদি হয়েও থাকে এইট্টি পার্সেন্ট কেসে এটা রিকভারি হয়ে যায়, nothing to be scared of. Okay, তাহলে এইট্টি পার্সেন্ট কেসে যদি ঠিক হয়ে যায়, তাহলে সেখানে ওরও তিন মাস ছয় মাসে দিয়েছে, ওই ব্লাড ক্লটটা ধীরে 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 নর্মালাইজ করে দেওয়া হয়। এইটাকেই ওরা পাবলিক করেছে বা এটাকেই ওরা এটাকে নিয়েই ওরা খেলেছে, ব্লাড ক্লটটাকে নিয়েই খেলেছে। তো ক্লিয়ার করে দিলাম সেরিব্রাল থ্রম্বোসিসের ব্যাপারটা, তাছাড়া আমি পুরোটা লাগিয়ে দেবো। নিকিতার ব্যাপারটা আমি ক্লিয়ার করে দিয়েছি স্টার্টিংয়েই, যে নিকিতা আমাকে এটা লিখেছে এবং বলেছে ওর সাথে ওর দেখা হয়েছিল এবং রেইন ওর চ্যানেলের নাম ওকে বলেছিল এবং সে তাকে দেখানোর পর ডাক্তার ওকে ওখানকার কোনো মেডিসিন দেয়নি এবং ওটা ছিল ওর ফুল বডি চেক আপের একটা পার্ট। এই জিনিসটা আমার এই মহিলার কথার সাথে আমার আমার মনের মিল এর জন্য হচ্ছে, ওরা ভীষণ অসুস্থ, ভীষণ মরণাপূর্ণ রোগ, মরতে বসেছে। সে মরা রোগীকে নিয়ে জমদুয়ারে যাওয়ার আগে, এইভাবেই বলবো, আমার এতটুকু মানে খারাপ লাগছে না, জমদুয়ারে যে মেয়ে যাবে তাকে জমদুয়ারে যাওয়ার আগে মানুষ হসপিটালে আগে যাবো, সেইখানে না গিয়ে ওর বাপ, যে বাপ নাকি ছুটি নেয় না, সেই বাপ নাকি পুরী যাওয়ার প্ল্যান করছিল এই মেয়েকে নিয়ে, এবং মেয়ে এবং এই দেওর রাজি ছিল, চাকর দেওর রাজি ছিল। পরে হলো না ওই জার্নিটা, অ্যাকচুয়ালি এর জন্য হয়নি না, হয়নি এই কারণে, কারণ ভিউয়ার্সের প্রচণ্ড খেপে গেছে। এখন যদি পুরীতে যায় আরও মানে দুদুম্বার কাণ্ড হয়ে যাবে। হুম মানে মানুষ তখন যেটুকুনও বা মানুষ এখন বিশ্বাস যারা করছে ওই বিশ্বাসটা চলে যাবে। আর ও চাইছে না অত তাড়াতাড়ি, যদিও বলেছে ভিউজের দরকার নেই, পাঁচ কে বেশি ভিউজ লাগে না, declare five K views enough, হ্যাঁ, কিন্তু তোমরা গাধারা ওকে ভিউজ দিচ্ছ। যেই মানুষটা বারবার ভিডিওতে বলেছে আমাদের পাঁচকে লোক এনাফ, সেখানে যারা আমাদের মতো দুইটা ইউটিউবার যারা ভিউজ চাই আমরা পাচ্ছি না, কারণ আমরা তো অনেস্ট, আমরা পাচ্ছি না। ওরা ওরকম পাঁচকে ভিউজে এনাফ, কারণ যা রোজগার করার করে ফেলেছে, কারণ ও টাকা পয়সা লাগে না, অল্প একটু খাওয়া লাগে, বড় বড় চিকেন আর একটু ভালো ভালো পাবদা মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ, আর একটা সুন্দর একটা বাড়ি, বেশি বড় বাড়ি লাগে না, মোটামুটি একটা সুন্দর মার্বেলওয়ালা টাইলসওয়ালা সুন্দর ঘর, আর মোটামুটি কিছু ভালো কাপড় যাতে টিকটক টিকটক মানে শর্ট রিলস করতে পারে, আর মোটামুটি একটু ঘোরাফেরা, একটা অন্যের দেওয়া বাইক হলেই হয়ে যায়, এর বেশি কিছু লাগে না। ওই চাহিদাটা খুবই সামান্য, মার্সিডিজ টিডিস লাগে না, মানে রেঞ্জ রোভার, মার্সিডিজ, ওডি ওইসব গাড়ি লাগে না আর কি, মোটামুটি একটা বাইক হলে হয়ে যায়। হ্যাঁ, খাওয়া দাওয়াও এখন বেলায় বেলায় মালাই চিকেন লাগে না, হ্যাঁ একটু ওই লাউ চিকেন হুল, সরি চিকেন বলছি, মালাই চিকেন বলছি আমি, মালাই চিংড়ি লাগে না, ওই লাউ চিংড়ি হলেও হয়ে যায় আর কি। মাংস ওই বারবার যে চিলি চিকেন বা কড়াই চিকেন লাগে না, তবে হ্যাঁ চিকেনটা হলে হয়ে যায়, এরকম হচ্ছে কথাটা। সেখানে দাঁড়িয়ে প্রতিনিয়ত মিথ্যা কথা বলে গেছে। এখন ডাক্তার দেখাতে লাগতে যেতে লাগবে বাইরে, কিন্তু ওরা এখনও ডাক্তার খুঁজছে এবং খুব সুন্দরভাবে বলে দিয়েছে ও নাকি এখন রামকৃষ্ণ মিশনের ট্রিটমেন্টটা আছে, মানে যেটা ওদের দুর্গাপুরের মিশনের ট্রিটমেন্টে আছে, যেখানে ও সেদিন বলেছে যখন তুমি ও ওর নামটা লেখাবো তোমাকে একবার দেখিয়ে দেবো, তখন কি বলেছে, আমাকে ডাক্তার দেখাতে লাগবে না। আর এই মহিলা বলেছে চেন্নাইয়ের থেকে কোনো মেডিসিন ওকে দেওয়া হয়নি, চেন্নাইয়ের থেকে কোনো মেডিসিন ওকে দেওয়া দেওয়া হয়নি, কারণ ডাক্তাররা, আমার মনে হয় ডাক্তাররা ওই মেডিসিনগুলিকে কন্টিনিউ করতে দিয়েছে, আর পেটের জ্বালা টালার জন্য হয়তো বা কোনো সময় দিতে পারে, বা অনেক সময় ডোজ কমে দিতে পারে, সেটা হতে পারে, তো কোনো মেডিসিন ওকে দেয়নি। সেটার কতটুকু সত্যতা আমি জানি না, কারণ যেহেতু আমরা আজ পর্যন্ত সেই শিলিগুড়ির দুর্গাপুরে এখন পর্যন্ত, এখন দেখালে বিশ্বাস তো করবোই না, কারণ যখন ও এসেছিল চেন্নাই থেকে তখন কোনো রকম মেডিসিন খেতে আমরা দেখিনি। ব্লাড ক্লটের জন্য হতে পারে কোনো ওষুধ ওকে দিয়েছে, আর ব্লাড ক্লটটা ওর বিয়ের আগের থেকেই ছিল। এই ধরনের সেরেব্রাল থ্রম্বোসিস বাই বার্থ হতে পারে, আবার পরে কখনো কোথাও ব্যথার থেকেও হতে পারে। দু হাজার বারো তেরো থেকেই ব্লাড ক্লটটা ছিল, যেটা অলরেডি এই ঠাকুর চাকর ঠাকুরপু বলে দিয়েছে। তোমরা অনেক আমাকে লিখেছ এই ঠাকুরপুর বাড়ির লোকদের কি অবস্থা, ঠাকুরপুর মা নাকি খুব কান্নাকাটি করে। হ্যাঁ করবেই, অনেক কষ্টে আমরা যারা মা, যে বাচ্চাটাকে আমরা জড়িয়ে ধরে কখনো ঘুমিয়েছি, যে বাচ্চাটাকে আমরা হাঁটতে হাঁটতে খাইয়েছি, যে বাচ্চাটাকে ঠান্ডা লাগলে সোয়েটার পরে দিয়েছি, সেই ছেলেটাকে যখন দেখবে তার মা ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে ঠিক চাকরটার মতো উঠে বউটাকে সেবা করতে থাকে, সেই মা, যে কোনো মা, যে কোনো মার কষ্ট হবেই। তোকে কি এই জন্য জন্ম দিয়েছিলাম রে, তুই এইভাবে গুলামিগিরি করবি? এটাই মার মনে হবে না। সংসারে থাকতে গেলে কাজ করতেই লাগে। হাজব্যান্ডরা কি কাজ করে না? করে। কিন্তু বউ ব্ল্যাঙ্কেটের নিচে থাকবে আর বর সারাক্ষণ কুকুরের মতো কাজ করে বেরোবে বেড়াবে, এটা কোনো মার। আর যেখানে এই মেয়েটা কতটা নোংরা, এই ছেলেটার মার থেকে বেশি কে জানে। হুম, তো সেখানে তার মা বা তার বোন সত্যিই কষ্ট পাচ্ছে, কষ্ট পাওয়ার কথা। পৃথিবীর যে কোনো মা কষ্ট পাবে। দুই দুইটা মায়ের চোখের জল ফেলে এই মেয়েটা তার মাতৃত্বের অহংকার করছে যে আমার ছেলে যদি এমন বাপ না পেত, আমি যদি এমন স্বামী না পেতাম। দুইটা মা, অর্ণব বাবুর মার চোখের জল আর এই ছেলেটার, এই চাকর দেওয়ারটার মার চোখের জল, দুইজন মায়ের চোখের জল ফেলে দিয়ে এই মেয়েটা অহংকারের সহিত সংসার করে বেড়াচ্ছে। ভাবতো হাসি পায়, ভাবতেও অবাক লাগে। এইবার আসছি দুপুর দুপুর ঠাকুরপুর শাশুড়ি মা, ওয়ান এন্ড অন শাশুড়ি মা। বলি অ শাশুড়ি মা, শাশুড়ি মা বড় অফিসার জামাই সহ্য হয় নাই, হয় নাই, হয় নাই, কুত্তার পেটে ঘি হজম হয় নাই, আপনার পেটেও আপনার পেটেও ওই রকম জামাই সহ্য হয় নাই। পেটে মানে বাড়িতে আপনার ওই ওই ফ্ল্যাট ওই কোয়ার্টারে ওইরকম জামাই সহ্য হয় নাই। একটা মহিলা, একটা বয়স্ক মহিলা কতটা মিথ্যাবাদী হতে পারে, তার মেয়ে দেওর নিয়ে ভাগবে না কি নিয়ে ভাগবে? ভাগ্যিস পাড়ার তো কোনো ছেলের সাথে ভাগে নাই। এই মাটাও নোংরা। ইয়েস, মেয়ে মেয়ের জামাই মিথ্যা কথা বলতেই পারে, নোংরা কথা বলতেই পারে। হ্যাঁ, আমি আমার মেয়ে রোজগার করছে, আমি সেখানে কথা বলতে পারবো না, কারণ কথা বললে আমার মেয়ে মেয়ের জামাই রেগে যাবে, তুমি পালবে। কিন্তু আমি তার সেই নোংরামিতে সাথে সাথ দেব না, আমি এসে কথা বলবো না। এই নোংরা, আমি বলেছি না, যেমন কোম্পানি তার তেমন মালই হয়, তেমন প্রোডাকশনই হয়। সার্ফ এক্সেল যেরকম হয়, টাইট নিশ্চয়ই সেরকম হয় না। তো এর এর মাটাই আসল দোষী, মানে তার মহিলার মধ্যে নোংরামি ছিল, সেই নোংরামিটা জেনেটিক ওয়াইজে মেয়ের কাছে এসে পড়েছে। আমি অবশ্যই কথাটা বলতে বাধ্য হচ্ছি। ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশে দেখবেন একটা ভিডিও করেছিল, সেই ভিডিওতে এই পুরোটা ভিডিওতেই মূল থিমটা স্টার্টিংটা মাকে রাখা হয়েছে। ওই সময় যখন মা কাছে এসেছে, প্রত্যেক সময় মাকে মাকে দিয়ে বলানোর চেষ্টা করতো বারবার বারবার বারবার, ক্যামেরাম্যান ফোকাস করো। মা বলেছে আমার মেয়ের বিয়ে দু হাজার চোদ্দোতে হয়েছে, দিনটা ভুল বলতেছিল, জামাই এবং মেয়ে সাথে বসেছিল, জামাই পাশে বসেছিল মানে চাকর দেওয়ারটা, আর মেয়েকে মেয়ের বডিটা হাতাচ্ছিল, মানে মরা বডি না, জ্যান্ত বডি হাতাচ্ছিল। মেয়ে চেয়েছে আর মা সেই চাওয়াটার সাথে সাথ দিয়েছে, তার মানে মাও দোষী, সমান পাপে। তো যেমনি মা দোষী তেমনি মেয়েও দোষী। এবার উনি কি বললেন, দুই হাজার মানে এই ঢেপির মা, মানে কি বলবো এটার নাম তো নিতে ইচ্ছে করে, বলতে ইচ্ছে করে, এই অলক্ষী বৌদিটার, হ্যাঁ তো এই বৌদিটা মাতাল চরিত্রহীনের বউ, হ্যাঁ মাতাল, বারবার তো অর্ণব অর্ণব বাবুকে বলেছে মাতাল চরিত্রহীন, এবার এইভাবেই বলবো, এই মাতাল চরিত্রহীনের বউ বলেছে, বউ না শাশুড়ি বলেছে যে দু হাজার চোদ্দোর বিয়ের পর থেকে আমার মেয়েটার শরীর ভালো থাকে না। তারপর যখন ওর গেছিল ওই দীঘাতে, সেখানে আমরা দীঘার গল্প আমরা পেয়েছি, দীঘাতে গেছে, রাত্রে ভূতে ধরেছে, পরিষ্কার বলেছে ভূত ধরেছে, সন্ধ্যার সময় ক্ষেতের মাঝখান দিয়ে ভূত দেখেছে, তারপর থেকে অসুস্থ। এই এই মাতাল চরিত্রহীনের শাশুড়িটা বলল, হ্যাঁ যেই নামে ওরা অর্ণববাবুকে ডাকতো, অর্ণববাবু তো রিয়েল হাজব্যান্ড, এ তো হাজব্যান্ড, ওকে এভাবেই বলবো, হ্যাঁ তো সেইভাবে এই শাশুড়িটা এই শাশুড়িটা কি করলো, বললো তারপর সে দীঘার থেকে এত অসুস্থ হয়ে পড়েছিল সে কাউকে চিনতে পার পারতো না। আসার পর ওর স্মৃতিশক্তি হারিয়ে গেছিল। তারপর আসার পর যখন গাড়ি থেকে নামলো তখন ও ওখানে ছিল কিছুদিন হসপিটালে, তারপর যখন নামলো, নামার পর কাউকে চিনতে পারতো না, চিনতে পারলো না, শুধুমাত্র মা আর বাবাকে চিনতে পারলো, মা আর বাবাকে চিনতে পারলো। এবং সে নিজেই বলেছে ওখানে ওর ভূতে ধরেছে, এবং ভূতে ধরার পর দুর্গাপুরে আসার পর নাকি ওর অবস্থাটা আর খারাপ হয়েছিল, নিজেই বলেছে ওরই কথাতে। হুম তারপর পনেরো দিন এই শাশুড়ি মেয়ের শ্বশুরবাড়িতে ছিল। আমি যখন দেখবো, এবং ওরা যথেষ্ট সলভেন্ট পার্টি, এখনও ভদ্র চাকরি করছে আজকের দিনে দাঁড়িয়েও। দু হাজার চোদ্দোতে যখন আমি দেখলাম যে আমার মেয়ে, আমার মেয়ের এত অসুস্থ এবং আমার মেয়ে আমাকে ছাড়া এবং আমার স্বামীকে ছাড়া কেউ চিনছে না, তো যখন আমার ক্ষমতা আছে চিকিৎসা করানোর মতো, পয়সা আছে চিকিৎসা করানোর মতো, তাহলে ভেবে দেখুন তো আমি কি মেয়ের শ্বশুরবাড়িতে থেকে যাব? আমি তখনই মেয়ের শ্বশুরবাড়িতে থেকে যাব মেয়ের সেবা করার সেবা করার জন্য, যখন মেয়ের শ্বশুরবাড়ির মানুষগুলি সত্যি খুব ভালো হবে। যে নাহলে তো আমার আনইজি ফিলিংস হবে না, যে যাই যেই মানুষগুলি আমার মেয়েকে কষ্ট দিচ্ছে সেখানে একটা মেয়ের মা কি থাকতে পারে? প্রশ্নটা আপনাকেই বল, আপনাদের কি করলাম, তাদের চোখ আছে তাদেরকে করলাম, তাদের চোখ নেই তাদেরকে করলাম। যখন আমার মেয়ের শরীর খারাপ, যখন আমার ক্ষমতা আছে চিকিৎসা করানোর মতো, তখন আমি উইথ পারমিশন যে মেয়েটা তো শরীর খারাপ, ব্যয় মশাই ব্যয় মশাই আমি নিয়ে যাচ্ছি, সুস্থ হয়ে এলে পরে আপনার বৌমা আপনাকে দিয়ে যাবো। এটাই যে কোনো মা করবে, নাকি মা গাঁটটি পুচকা বেঁধে ওইখানে থেকে যাবে? একটা মা তখনই মেয়ের শ্বশুরবাড়ি থাকবে যখন শ্বশুরবাড়িতে থাকতে উনি কমফোর্টেবল ফিল করেন এবং উনি ওইখানে থেকে নিজেকে সিকিউর মনে করেন যে হ্যাঁ এখানে থাকলে আমার মেয়ের চিকিৎসাটা হবে। কারণ তার মানে যখন মেয়ে শ্বশুরবাড়িতে থেকে চিকিৎসা করে, তার মানে শ্বশুরবাড়ি লোককে ওকে চিকিৎসা করাচ্ছে, শ্বশুরবাড়ির লোকদের টাকা দিয়ে চিকিৎসা হচ্ছে, তো তার মানে উনি উনি বিশ্বাস করেছেন যে আমার মেয়ে শ্বশুরবাড়ি আমার মেয়ের চিকিৎসাটা করাবে, সেটা ঠিকঠাকই করবে।
ঠিকঠাকই করবে, সে বিশ্বাস উনি ছিল ছিল বলেই উনি ওখানে ছিলেন। তাহলে উনি আবার কেন দায়ী করছেন? বিয়ের পর থেকেই এরকমভাবে আমার মেয়ে অসুস্থ, তোর মেয়ের চরিত্রটা খারাপ, তোর মেয়ের চরিত্র খারাপ। শোন শুন রেইনের মা, তোর চরিত্র খারাপ ছিল না তো? আশেপাশে কোনো দেওয়ার পায়নি বোধ হয়, আমার মনে হয় মা দেওয়ার পায় নাই, তাই এই স্বামীটাকে নিয়ে ঘর করছে, কিছু করার নেই। সাবধান, ঘরে নিজের ছেলে আছে, আবার জানি কোন বাড়ির বৌদিকে এই ছেলে ভাগিয়ে নিয়ে চলে আসে, বাগিয়ে নিয়ে, বলা যায় না। বা আপনার ছেলের বউ না কোনো পাড়ার তো কোনো দেওর বা স্বামীর কোনো বন্ধুর সাথে ভেগে চলে যায়, যদি আপনি নিজের তো ছেলে নাই, ও আচ্ছা জ্যাঠতো তো খুঁড়তো তো হলেও তো হবে, মাসতুতো হলেও হবে। সাবধান, বিয়ে করাতে দেখে নেবেন আপনার ছেলে বউ আবার কাছে চলে না যায়। হতে লাগে আপনার বাড়িতে এরকম আরেকটা কেস হতে লাগে যেন আপনার ছেলের বউ এমন কারোর হাত ধরে চলে যায়, তবেই আপনারা শাস্তি পাবেন, ঈশ্বর প্রদত্ত শাস্তি যেটাকে বলা হয়। তারপর উনি কি বললেন, উনি থেকে গেলেন। তার কিছুদিন পর মেয়েটার নিউমোনিয়া হয়েছিল। এটা আমি আগেও বলেছি, ওর একটা ঠান্ডা লাগার ধাত আছে, অথচ এই মেয়েটাই তার ভিডিওতে বলেছে তার ঠান্ডায় কখনো শরীর খারাপ করে না, ঠান্ডায় কখনো জ্বর ওঠে না, গরমে তাপে ওর একশো ছয় ডিগ্রি ওঠে। প্রতিনিয়ত প্রতি মুহূর্তে মা, দেওর, বৌদি, চাকর দেওর এবং এই নোংরা বৌদি প্রতিনিয়ত লোককে ঠকিয়ে গেছে। দুর্গাপুরের আসার আগেও ভিডিওতে বলেছে যে জীবনে কোনোদিন ও এইরকম অসুস্থ হয়নি, জীবনে কোনো দিন ও হসপিটালাইজড হয়নি, জীবনে কোনো দিন ওকে বাড়ি থেকে দূরে থাকতে হয়নি। তাহলে দীঘার ব্যাপারটা তাহলে কি ছিল? তাহলে কেন বলেছিল যে দীঘাতে ওকে হসপিটাল হসপিটালাইজ করা হয়েছিল এবং ওইখানে পয়েন্ট টু বি নোটেড, দীঘাতে ও পড়ে গেছিল। দীঘাতে ভদ্রমহিলা একটা কথা বলেছে, দীঘাতে ও পড়ে গেছিল। তাহলে হতে পারে দীঘাতে কখনো ভয় পেয়ে একা ঘরে বা কিছু স্লিপ কেটে ও পড়ে গেছে, পড়ে সেই মাথাতেও ব্যথা পেয়েছে। এবং এটা ওর ভিডিওতে বলেছে ও ফর্টিসে ছিল, ফর্টিস থেকে ওকে কিছু ওষুধ আর ইঞ্জেকশন দেওয়া হয়েছিল, যে ওষুধ আর ইঞ্জেকশনগুলো ওকে ভুলভাল খাওয়ানো হয়েছিল। তাহলে ও কি, ওর তো কিছু তখন মনে থাকতো না, নিজেই বলেছে শরীর খারাপ জানতো না, তাহলে ও কি তাহলে ওষুধ আর ইঞ্জেকশনটাকে ভেরিফাই করেছিল? মানে কি করে তাহলে ইঞ্জেকশন তো ঢোকাচ্ছে, ও তো বুঝতে পারছে না ইঞ্জেকশনের নামটা পড়েছে, তো ইঞ্জেকশনের নাম যেটা ওকে হসপিটাল দিয়েছে, আর ওর বর পয়সা খরচ করে আমি ওষুধ কিনে না খাওয়াতে পারি, পয়সা খরচ খরচ করে আমি ইঞ্জেকশন না দিতে পারি, তো পয়সা খরচ করে আমি অন্য ইঞ্জেকশন বা অন্য ওষুধ কেন কিনে খাওয়াবো, কেন কিনে খাওয়াবো? আর তারপর যেই ওষুধটা বা যেই ইঞ্জেকশনটা হসপিটাল থেকে দিয়েছে সেটা না খাইয়ে অন্য কোনো ইঞ্জেকশন বা অন্য কোনো ওষুধ কি করে মেডিসিনের দোকান থেকে নিয়ে আসলো উইদাউট এনি ডাক্তার প্রেসক্রিপশন? আমি তাও মানলাম পয়সাওয়ালা লোক তো সব কিছু করতে পারে, আমি সেটাও মেনে নিলাম তরকারি খাতিরে, সেটাও করেছে। কিন্তু যখন ওর তো তখন কোনো হুঁশ থাকতো না, নিজেই ভিডিওতে বলেছে, তাহলে কি করে ও ভেরিফাই করলো যে ওষুধটা ওকে খাওয়ানো হয়েছে, ইঞ্জেকশনটা দেওয়া হয়েছে, সেটা ওই অরিজিনাল ওষুধ বা ইঞ্জেকশন নেই?
আর তারপরও যদি মানলাম যে হ্যাঁ ও ভেরিফাই করে দেখেছে, আমি বুঝে বুঝতে পেরেছে, বুঝতে পারার পরও তাহলে সে ওই ওষুধ বা ইঞ্জেকশন কেন কন্টিনিউ করেছে? ঝগড়া না করার মতো মেয়ে। সবচেয়ে মজার কথা, ছাব্বিশ সেপ্টেম্বর মা কথা বলতে বলতে, হ্যাঁ আবার কি না ওই নিউমোনিয়ার কথা বলতে বলতে হয়তো অন্য কোনো কথা বলে ফেললো হলে বিশ্বাস করবে না, প্রথম অবস্থাতে ক্যামেরাটাতে মেয়েটা মুখ দেখায়নি, খালি মা হাতাচ্ছে, ওর ডান দিকে প্রবলেম, ডান দিক অবশ হয়ে গেছে। আমি আশা করবো আপনার ডান দিক যেন পুরোপুরি অবশ হয়ে যায়, যে মিথ্যা কথাগুলো আপনি মেয়ের হয়ে বলেছেন, হ্যাঁ ডান দিক পুরো অবশ হয়ে গেছে মেয়ের। তারপর কথা যখন নিউমোনিয়ার কথাটা বললো, দেখবেন কত মিনিটে দাঁড়ান বলছি, পাঁচ মিনিট সাত সেকেন্ড, পাঁচ মিনিট সাত সেকেন্ড, ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। মেয়ে দেখলো আবার কি না কি বলে ফেলে, চোখটা মাথাটা উঠো দিয়ে চোখ মানে মাকে থামাও, মানে ক্যামেরাটা কাটো। এই বুঝাতে পারলাম কীরকম ভাবে মিথ্যে কথা বলছে। তখন শুয়ে শুয়ে মা কথা শুনছিল, পাশে জামাই বসে আছে, মেয়ে আরাম নিচ্ছে, শুনছে। যেই মা বলতে গিয়ে আমার মনে হয় ওই জায়গাটাতে এডিট করে দিয়েছে কিছু একটা, মা কিছুটা বলে ফেলছে যে এইবার আবার এখন এরকম কিছুটা বলতে বলে ফেলেছে, সঙ্গে সঙ্গে চোখটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ফেলেছে। তাহলে এই যে আপনার মেয়ের মিথ্যা বলা, লোককে ব্লেম করা বা মিথ্যা কথা বলার যে ওর যে হ্যাবিটটা, সেটা এই মার থেকেই পেয়েছে। এটা বোঝার আর কোনো রকম বাকি রইল না। সাবধান, আপনার ঘরেও ছেলে আছে, দুইটা মা কাঁদছে, এইবার কান্নার বাড়ি আপনার। ক্যাটারাক্ট না, এই ক্যাটারাক্ট কাটা চোখ দিয়ে এখন জল বেরোবে, সাবধান হয়ে যান। অর্ণব বাবুর মা আর চাকর দেওরের মা কাঁদছে, নেক্সট কান্নার বাড়ি আপনার। এবার আপনার ছেলের বউ যখন পালিয়ে যাবে বা আপনার ছেলের বউ যখন এভাবে এলিগেশন লাগাবে, আপনার ছেলের বউ রাস্তাটা খুব ক্লিয়ার। বিয়ের ইমিডিয়েট পরেই চ্যানেল খুলে যদি বলতে শুরু করে দেয় শ্বশুরবাড়ির লোক খারাপ, শ্বশুরবাড়ির লোক ডাউরি নিয়েছে, শ্বশুরবাড়ির লোক হ্যান, happiest one, I will be the happiest one. আপনার জন্য ঠিক সাজাটা হয়েছে। বোঝাতে পারলাম? বোঝাতে পেরেছি। বাই।